তুমি এরকম করছো কিসের জন্য? তাহলে কিন্তু আমরা চলে যাবো। মা, মা, কান্না করে না। গাড়ি রেখে দেবে?
না, না।
তাহলে কান্না করো না বাবা, কান্না করলে আমাদের চোখ থেকে জল বেরিয়ে যাবে।
সো দর্শক, আপনারা সবাই দেখতে পেরেছেন যে ফাইনালি আজকে কিন্তু অমিত ভাইয়ের সেই প্রিয় গাড়িটা বিক্রি করা হচ্ছে। আর ওনার মা বাবা ওর সেই শেষ স্মৃতিটুকুকে কিন্তু স্মরণে রেখেছিলেন এতদিন, আর আজ সেই গাড়িটাও কিন্তু বিক্রি হয়ে যাচ্ছে। যেই গাড়িটা নিয়ে অমিত ভাই অনেক দূর এগিয়ে যাচ্ছিলেন, কিন্তু সময়ের কী যে খেলা সেটা সবাই বুঝতে পারে না। কখন কার উপর কিভাবে ঝড় বয়ে যায়, কার উপর কোন মুহূর্ত, কোন পরিস্থিতি এসে পড়ে, তা কিন্তু কেউ কল্পনাও করতে পারে না। যে অমিত ভাই আমাদের সবার প্রিয়, সেই অমিত ভাই আজ আমাদের কাছে নেই। এটা কি অদ্ভুত, তাই না? ঈশ্বর আমাদেরকে কেন এমন যন্ত্রণা দেন যেটা আমরা সহ্য করার ক্ষমতাটুকু হারিয়ে ফেলি? যে মা তার নিজের সন্তানকে হারিয়ে এই গাড়িটাকে কাছে আগলে রেখে বাঁচতে চেয়েছিলেন, উনিও আজ অসহায়। আমরা সবাই কিন্তু দেখেছি যেই অমিত ভাইকে ইউটিউবের পর্দায়, সে তো আজকের আর সেই ছোট দিনেকার যে মায়ের স্নেহ মমতা সব কিছু দিয়ে পরিপূর্ণভাবে তৈরি করে এত দূর অবধি নিয়ে এসেছেন, যে জন্মদাত্রী মাতা পিতা, ওনাদের কী অবস্থা, এত অসহায়, ওনাদের কে সাহায্য করবে, কে পাশে থাকবে? ওনাদের চোখের জলের কি একটু মূল্য নেই? ঈশ্বর কেন কেন আমাদেরকে এমন বেদনাদায়ক যন্ত্রণা দিয়ে থাকেন? আজ দেখলাম অমিত ভাইয়ের বাড়িতে এসে অমিত ভাইকে ভাই মেনে নিয়ে ওনার মা বাবাকে সাহায্য করে পাশে দাঁড়িয়ে আছেন।
যিনি ওনাকে স্যালুট জানাই। অমিত ভাই কিন্তু বেঁচে নেই, কিন্তু ওর ভালো মানসিকতা কিন্তু সবার মধ্যে বেঁচে আছে। তাহলে দর্শক, ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন আর চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন।